আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহের অন্তর্ভুক্ত একটি প্রবন্ধ ভারতচন্দ্র। ভারতচন্দ্র প্রবন্ধের মূল বক্তব্য আজকে আমরা আলোচনা করব। বাংলা সাহিত্যে এক উজ্জ্বল নক্ষত্রের নাম প্রমথ চৌধুরী। তিনি বাংলা চলিত গদ্যরীতির জনক। বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। অনেক সমালোচক তাকে এ যুগের ভারতচন্দ্র নামে অভিহিত করেছেন। তবে এটা নিয়ে প্রমথ চৌধুরী নিজেও সন্দিহান, কেননা এর দ্বারা লোকে তার প্রশংসা করছে নাকি ভারতচন্দ্রের প্রশংসা করছে তা ঠিক বুঝতে পারছেন না। ভারতচন্দ্র নামক একটি প্রবন্ধ রচনা করেছেন প্রমথ চৌধুরী। এ প্রবন্ধের মাধ্যমে তিনি বাংলা সাহিত্যের প্রথম থেকেই যে বাঙালি থেকে প্রভাবিত ছিল তা বোঝাতে চেয়েছেন। প্রমথ চৌধুরী নিজেই বলেছেন, এ দেশে ইংরেজের শুভাগমনের পূর্বে বাংলাদেশ বলে যে একটি দেশ ছিল, আর সে দেশে যে এ মানুষ ছিল, আর সে মানুষের মুখে যে ভাষা ছিল, আর সে ভাষা যে সাহিত্য রচিত হতো, এই সত্য আপনাদের স্মরণ করিয়ে দেওয়াই এই নাতিরস্য প্রবন্ধের মুখ্য উদ্দেশ্য। প্রমথ চৌধুরী আরও বলেন, ইংরেজি শিক্ষার প্রভাবে এ সত্য বিস্তৃত হওয়া আমাদের পক্ষে সহজ, যেহেতু আমাদের শিক্ষাগুরুদের মতে বাঙালি জাতির জন্ম তারিখ হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ভারতচন্দ্র হচ্ছেন মধ্যযুগের একজন বিশিষ্ট কবি। ভারতচন্দ্র প্রবন্ধে ভারতচন্দ্রের জীবনীর সাথে ভারতচন্দ্রের কাব্যগুণ পর্যালোচনা করেছেন প্রমথ চৌধুরী। ভারতচন্দ্রের জীবনীর সাথে তার কাব্যের মধ্যে যে সামঞ্জস্য সেটি উপস্থাপন করেছেন প্রবন্ধকর্তা। তার জীবনের মধ্যে যে ট্র্যাজেডি, দুঃখময় জীবন থাকা সত্ত্বেও যে তার কাব্য কাব্যে তা স্থান না পেয়ে স্থান পেয়েছে হাস্যরস, তা প্রাবন্ধিক অত্যন্ত সুনিপুণতার সাথে ব্যক্ত করেছেন। তার কাব্যে যে আদিরসের আস্ফালনও ঘটেছে তাও তিনি আলোচনা করেছেন। প্রাবন্ধিক নিজে অনেক ক্ষেত্রে ভারতচন্দ্রের জীবনের সাথে সামঞ্জস্যতা দেখিয়েছেন। সমালোচকের বলা কথায় প্রমথ চৌধুরী বলেছেন, ভারতচন্দ্র আর আমি, আমরা উভয়ে উচ্চ ব্রাহ্মণ বংশে উপরন্তু ভূসম্পন্ন ব্যক্তির ঘরে জন্মগ্রহণ করেছি। প্রমথ চৌধুরী এ প্রবন্ধে সাহিত্যকে ফসল চাষের বিষয়ের সাথে তুলনা করেছেন। ধানের চাষ পৃথিবীতে একমাত্র চাষ নয়, মনের চাষ বলেও একরকম চাষ আছে, আর সেই চাষের ফসল হচ্ছে সাহিত্য। এগারো বছর বয়স থেকে ভারতচন্দ্রের জীবনে জীবন দেশব্যাপী ভূমিকম্প ও ঝড়জলের ভিতর কেটে গেছে। তবু তিনি সাহিত্য রচনার যে সুনিপুণ পাণ্ডিত্যের স্বাক্ষর রেখেছেন তা সত্যিই আশ্চর্যের বিষয়। ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যে এদেশে লোকের যে আরাম ছিল না, বিলাসী হওয়ার সুযোগও ছিল না তা ব্যক্ত করেছেন। ক্ষণ হাতে দড়ি, ক্ষণে হাতে ক্ষণে হাত ক্ষণে হাতে দড়ি, ক্ষণে ছাদ। ভারতচন্দ্রের জীবন পর্যালোচনা করে প্রাবন্ধিক বলেছেন, ভারতচন্দ্রের তুলনায় আমরা আলালের ঘরে দুলাল। ভারতচন্দ্র যখন রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ হন তখনও তার দারিদ্র্য ঘোচেনি। সাংসারিক জীবন কেমন ছিল তা ভারতচন্দ্র তার স্ত্রীর মুখ দিয়ে প্রতিনিন্দা করিয়েছেন। সেই নিন্দার ভিতর তার প্রকৃত পরিচয় দেখা যায়। তা সবার দুঃখ শুনি কহে এক সতী, অপূর্ব আমার দুঃখ কর অবগতি। পেটে অন্ন হেঁটে বস্ত্র যোগাইতে নারে, চালে খড় বারে মাটি শ্লোক পরিসারে।
এই দারিদ্রতা তাকে কখনো নিরানন্দ করতে পারেনি, যেমনটা ইউরোপের দ্বিতীয় শেক্সপিয়রের ক্ষেত্রে দেখতে পাই। সেবান্তেসের মানে সেবান্তেসের জীবন বিষম দুঃখময় ছিল, অথচ তার হাসিতে সাহিত্য জগৎ চির আলোকিত। ভারতচন্দ্র একই ছিল। এই হাসির মূলে কি আছে ভারতচন্দ্র নিজেই তা বলে দিয়েছেন। চেতনা যাহার চিত্তে সেই চিদানন্দ, যেজন চেতনামুখী সেই সদা সুখী। ভারতচন্দ্রের কৃতি সম্পর্কে প্রাবন্ধিক বলেছেন, Bharatchandra as a supreme literary craftsman will ever remain a master to us writers of the Bengali language. Bangla ভাষার ব্যবহার ভাষা ব্যবহারে প্রমথ চৌধুরী ভারতচন্দ্রের পদানুসরণ করেছেন। তিনি প্রবন্ধে বলেছেন, ভাষা মার্গে আমি ভারতচন্দ্রের পদানুসরণ করেছি, এর কারণ আমিও কৃষ্ণচন্দ্রের রাজধানীতে দীর্ঘকাল বাস করেছি। ভারতচন্দ্রের সুনিপুণ দক্ষতার পরিচয় বিভিন্ন শাখায় পাওয়া যায়। ব্যাকরণ, অভিধান, সাহিত্য, নাটক, অলঙ্কার, সঙ্গীতশাস্ত্রের অধ্যাপক ভারতচন্দ্র তার কাব্যকে রসালো এবং প্রসাদ গুণ সমৃদ্ধ করতে চেয়েছেন, যা ছিল আদিরস এর অন্তর্ভুক্ত। ফলে তার কাব্য অশ্লীল হয়েছিল। তার এই অশ্লীলতার ভিতরে আর্ট ছিল, যেখানে অন্যদের থাকে নেচার। তার অশ্লীলতা গম্ভীর ছিল না সহাস্য ছিল। তার অশ্লীলতা গাম্ভীর্য ছিল না সহাস্য ছিল তার। তবে তার কাব্যে অর্থাৎ সাহিত্যের প্রধান রস কিন্তু আদিরস ছিল না, ছিল হাস্যরস। ভারতচন্দ্র প্রবন্ধের মুখ্য উদ্দেশ্য ছিল বাঙালিদের সাহিত্য ভাবনা যে ইংরেজ আগমনের পূর্বে হয়েছিল তা প্রাবন্ধিক দেখিয়েছেন। সর্বশেষে প্রাবন্ধিক সবার কাছে ভারতচন্দ্রের কথার মাধ্যমে প্রার্থনা করে বলেছেন, সেই আজ্ঞা অনুসরি কথা শেষে ভয় করি, ছল ধরে পাছে খলজন, রসিক পণ্ডিত যত যদি দেখে দুষ্টমত, সারি দিবা এই নিবেদন। আর শেষোক্ত আমরা উপসংহার যে যার মতো করে পারি দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।